৩২ বছরের জীবনে এক যুগেরও বেশি সময় ধরে চালিয়ে গেছেন বিমান। কিন্তু শেষ পর্যন্ত এ বিমানেই প্রাণ গেল তার। সুযোগ ছিল ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন রক্ষা করার। নিজের পেশাদার আচরণ, বিবেক আর অভিজ্ঞতার কারণে তিনি তা করেননি। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে সবাইকে রক্ষা করতে। কারণ জায়গাটি ছিল বেশ ঘনবসতিপূর্ণ। সেখানে বিমানটি বিধ্বস্ত হলে বহু মানুষ হতাহতের শিকার হতো বলেও শঙ্কা ছিল পাইলটদের। তাই তো জীবনের ঝুঁকি নিয়ে বিমানটিকে নদীতে ফেলার চেষ্টা করে গেছেন। আর এতে জীবনটাই দিয়ে দিতে হলো যুদ্ধবিমানের পাইলট, বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদকে। ৯ মে বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক ১৩০ প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সে সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশের ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। এর ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। পরবর্তীতে প্যারাশুট দিয়ে নেমে আসেন তারা। এ সময় কর্ণফুলী নদী থেকে উদ্ধার করে বিএনএস পতেঙ্গা হাসপাতালে ভর্তি করানো হয় তাদের। সেদিনই দুপুর ১২টার দিকে চিকিৎসাধীন অবস্থায় আসিম জাওয়াদ প্রাণ হারান এবং তার সাথে থাকা বিমান বাহিনীর উইং কমান্ডার পাইলট সোহান আহত হন। জানা যায়, ১৯৯২ সালের ২০ মার্চ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন আসিম জাওয়াদ রিফাত। তিনি ২০০৭ সালে সাভার ক্যান্টনমেন্ট পাইলট স্কুল থেকে এসএসসি, ২০০৯ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং ২০১২ সালে বিইউপি থেকে বিএসসি পাশ করেন। ২০১১ সালের ১১ ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোয়ার্ড অফ অনার প্রাপ্তিসহ জিডি শাখায় কমিশন লাভ করেন। চাকরিকালে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। ২০১৬ সালে তিনি অন্তরা খানমকে বিয়ে করেন। তাদের ৬ বছরের এক মেয়ে এবং ১ বছরের এক ছেলে রয়েছে। স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে তিনি চট্টগ্রামে থাকতেন। তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনী প্রধান ট্রফি ও বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়াও ভারতীয় বিমান বাহিনী কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chief of Air Staff Trophy for Best in Flying Indian Air Force অর্জন করেন।
চাকরিকালে তিনি দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে সফলতার সঙ্গে তা সম্পন্ন করেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে aviation instructors post graduate diploma সম্পন্ন করেন। এছাড়াও তিনি চীন থেকে Fighter Pilots Foundation Training Course, Bharat থেকে Operational Training in Aviation Medicine for Fighter Pilots Course, Basic Air Staff Course O qualified flying instructors course সম্পন্ন করেন। জানা গেছে, Savar Cantonment Public School and কলেজের সাবেক শিক্ষক নীলুফা আক্তার খানম ও চিকিৎসক আমানুল্লাহর একমাত্র সন্তান ছিলেন আসিম জাওয়াদ। একমাত্র সন্তানকে হারিয়ে কান্না করতে করতে মূর্ছা যাচ্ছেন মা নীলুফা। তার মৃত্যুতে এদেশ এক কৃতি সন্তানকে হারালো। দেশের জন্য বড় ধরনের কোনো অর্জন নয়, যুদ্ধক্ষেত্রে বীরত্ব দেখানোর গৌরবও নয়, তবুও পেশাগত দায়িত্ব পালনে গিয়ে জীবন বিলিয়ে দিয়ে হিরো বনে গেছেন পাইলট আসিম জাওয়াদ।